নিবিড় অরণ্যের মাঝে দাঁড়িয়ে আছে বক্সা দুর্গ, ইতিহাসের শতাব্দী প্রাচীন নীরব সাক্ষী হয়ে। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই দুর্গ আজ ধ্বংসপ্রাপ্ত। তবে একসময় এটি ছিল এক শক্তিশালী দুর্গ, যার ভূমিকা যুদ্ধ, বাণিজ্য এবং স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন অধ্যায়ে গভীরভাবে জড়িত। দুর্গে পৌঁছানোর সর্পিল পথ, ঘন কুয়াশায় মোড়ানো চারপাশ আর সুবিশাল গাছগাছালির ছায়া এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করে, যেন এখানে পদচারণ করলেই ইতিহাসের এক অনন্য অধ্যায়ের পাতা উল্টে যেতে থাকে। বহু শতাব্দী আগে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অনেক আগেই এই দুর্গ ছিল এক গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের রক্ষক। এটি ভুটান ও বাংলার সমতলের মধ্যে সংযোগ স্থাপনকারী একটি অত্যন্ত কৌশলগত স্থান হিসেবে ব্যবহৃত হতো। দুর্গের চারপাশে দুর্গম পার্বত্য এলাকা ও ঘন অরণ্য এটিকে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছিল। 1700 শতকে ভুটানিরা এই দুর্গের গুরুত্ব বুঝতে পারে এবং এটিকে নিজেদের প্রতিরক্ষা দুর্গ হিসেবে ব্যবহার করতে শুরু করে। কিন্তু ভারতবর্ষে উপনিবেশ বিস্তারের কৌশলে ব্রিটিশরা দ্রুত এই দুর্গের তাৎপর্য অনুধাবন করে। 1865 সালে অ্যাংলো ভুটান যুদ্ধের পর ব্রিটিশরা সিঞ্চুলা চুক্তির মাধ্যমে দুর্গটি দখল করে এবং নিজেদের শাসনের অন্তর্ভুক্ত করে। কিন্তু এটি আর শুধুমাত্র সামরিক দুর্গ থাকলো না, বরং ধীরে ধীরে এটি এক ভয়ঙ্কর বন্দিশালায় পরিণত হলো, যেখানে স্বাধীনতা সংগ্রামের অন্যতম সৈনিকদের নির্বাসন দেওয়া হতো। ব্রিটিশ শাসনে বক্সা দুর্গ এক উচ্চ নিরাপত্তার কারাগারে রূপান্তরিত হয়। আন্দামানের সেলুলার জেলের মতোই এটি পরিচিতি পেতে শুরু করে। দুর্গের প্রত্যন্ত অবস্থান, দুর্গম পাহাড় এবং গভীর অরণ্যের কারণে এখান থেকে পালানো প্রায় অসম্ভব ছিল। ভারতীয় স্বাধীনতা আন্দোলনে বহু বিপ্লবী ও রাজনৈতিক বন্দীদের এখানে নির্বাসিত করা হতো। শিকলে বাঁধা অবস্থায় এখানে আনা হতো অনেক স্বাধীনতাকামী নেতাকে, যাদের অপরাধ ছিল শুধুমাত্র স্বাধীন ভারতের স্বপ্ন দেখা। তাদের নির্যাতনের কাহিনী আজও এই দেওয়ালের প্রতিটি ইটের মাঝে প্রতিধ্বনিত হয়। কারাগারের আভ্যন্তরীণ অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। এখানে বন্দীদের জন্য সুস্থ পরিবেশ তো দূরের কথা, খাবার ও চিকিৎসারও যথেষ্ট ঘাটতি ছিল। পাহাড়ি অঞ্চলের আর্দ্র জলবায়ু, পর্যাপ্ত চিকিৎসা এবং নোংরা পরিস্থিতির কারণে অনেক বন্দী ম্যালেরিয়া ও আমাশয়ে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। কিন্তু প্রতিকূল পরিবেশের মাঝেও এই কারাগার এক বিদ্রোহের কেন্দ্রস্থল হয়ে ওঠে। এখানে বন্দীরা নিজেদের মধ্যে নীতিকথা আদান প্রদান করতেন, গোপন বার্তা বিনিময় করতেন এবং ভবিষ্যতে আন্দোলনের কৌশল তৈরি করতেন। ব্রিটিশরা ভেবেছিল তাদের বিচ্ছিন্ন করে ফেললে আন্দোলন দুর্বল হয়ে পড়বে, কিন্তু এটি তাদের সংকল্প আরও দৃঢ় করেছিল। বক্সা দুর্গের বন্দীরা কখনোই শাসনের দমননীতির সামনে মাথা নত করেননি। তারা অনশন ধর্মঘটের মতো আন্দোলনের পথ বেছে নিয়েছিলেন, যেখানে বহু রাজনৈতিক বন্দী দিনের পর দিন উপবাস করে প্রতিবাদ জানিয়েছিলেন। এই ধর্মঘটগুলো ব্রিটিশ কর্তৃপক্ষ কঠোরভাবে দমন করলেও বন্দীদের মনোবল ভাঙতে পারেনি। এই দুর্গ শুধুমাত্র কারাগার নয়, এটি একটি প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে। এখানে বন্দীরা শারীরিকভাবে বন্দী থাকলেও তাদের চিন্তাভাবনা ও আদর্শ কোনোদিন শাসকদের শৃঙ্খলে আবদ্ধ হয়নি। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর বক্সা দুর্গ তার কারাগারের ভূমিকা হারিয়ে ফেলে। ব্রিটিশ শাসনের অবসানের সাথে সাথে এখানকার শেষ বন্দীদের মুক্তি দেওয়া হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে যে দুর্গ এত ইতিহাসের সাক্ষী ছিল তা ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। জঙ্গলের লতাগুল্ম আবারও দেয়াল জুড়ে বিস্তার লাভ করে। বাতাসে কেবল অতীতের প্রতিধ্বনি থেকে যায়। প্রকৃতি যেন আবারও দুর্গটিকে নিজের কোলে টেনে নিচ্ছিল, অথচ এর প্রতিটি ইট আজও ইতিহাসের নিদর্শন বহন করে। স্বাধীনতার পরের বছরগুলোতে বক্সা দুর্গ তার রাজনৈতিক তাৎপর্য হারিয়ে ফেললেও তার ঐতিহাসিক মূল্য কমেনি। আজও যারা এই দুর্গ পরিদর্শনে যান, তারা ইতিহাসের এক জীবন্ত অধ্যায়ের সাক্ষী হন। পথের প্রতিটি বাঁকে, ধ্বংসপ্রাপ্ত প্রাচীরের প্রতিটি ফাটলে স্বাধীনতা সংগ্রামের স্মৃতি লুকিয়ে আছে। এই দুর্গের নীরবতা যেন আজও সেই বিপ্লবীদের কষ্টের কাহিনী বলে যায়। বর্তমানে দুর্গ ও এর চারপাশের অঞ্চলকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে, যা এটিকে নতুন মাত্রা দিয়েছে। বক্সার গভীর অরণ্য আজ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর আশ্রয়স্থল, যেখানে হাতি, চিতাবাঘ এবং দুর্লভ প্রজাতির পাখিদের দেখা মেলে। ধ্বংসস্তূপের মধ্যে থাকা এই দুর্গ প্রকৃতির সাথে একাত্ম হয়ে গেছে, গাছপালার প্রাচীরের ফাটলে স্থান করে নিয়েছে। চারপাশের পরিবেশ এতটাই শান্ত যে সেখানে দাঁড়ালে মনে হয় অতীতের ছায়ারা এখানে এখনও ঘুরে বেড়ায়। বক্সা দুর্গের গৌরব হয়তো অনেক আগেই ম্লান হয়ে গেছে, কিন্তু এর ইতিহাস আজও বেঁচে আছে। এটি শুধুমাত্র একটি পরিত্যক্ত স্থান নয়, এটি এমন এক নিদর্শন যা স্বাধীনতা সংগ্রামের আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয়। যদিও ইতিহাসের পাতায় বক্সার নাম খুব বেশি উজ্জ্বলভাবে খোদিত নয়, যারা একবার এখানে যান তারা এক অনন্য অভিজ্ঞতা নিয়ে ফেরেন। এখানে প্রতিটি ইট, প্রতিটি গাছ, বাতাসের প্রতিটি স্পর্শ যেন অতীতের এক নিঃশব্দ ভাষ্য। যখনই দর্শনার্থীরা এই নিঃশব্দ প্রাচীরের মাঝে দাঁড়ায়, তারা অনুভব করে সেই সব স্বাধীনতা সংগ্রামীর কষ্ট, দৃঢ় সংকল্প আর সংগ্রামের গল্প। এই দুর্গ আর কোনো বন্দীকে শৃঙ্খলিত করে রাখে না, কিন্তু এখানে যেসব বিপ্লবীরা কষ্ট সহ্য করেছেন তাদের আত্মত্যাগের গল্প চিরকাল এখানেই থেকে যাবে। ভারতের ইতিহাসে বক্সা দুর্গ হয়তো এক নীরব নায়ক, কিন্তু এর দেওয়ালগুলো আজও স্বাধীনতার প্রতিধ্বনি বহন করে চলেছে।